আমি আমার কথা শুরু করার আগে এখানে যারা ইউটিউবাররা আছেন বেশি ভালো হয় আপনারা আমার এই কথাটা রেকর্ড করবেন না কিন্তু আপনারা মানবেন না ইট ইজ ইউর বিজনেস আপনারা ব্যবসা করবেন তারপরে মারাত্মকটা হেডিং করে দিবেন ব্যবসা চালু রাখার জন্য যেটা আমি বলি নাই ওইটাকে একটা হাইলাইট করে দিলেন তা আমাকে তো জবাব দিতে হবে আমি তো সরকারের ভিতরে আমার তো অনেক নিয়ম কানুন মেনে চলতে হয় আপনি আপনার ব্যবসার স্বার্থে এটা মারাত্মক হেডিং করে দিলেন যে ধর্ম অবদেষ্টার হুমকি ধর্ম অবস্থা চ্যালেঞ্জ মানে মানুষের যেন ঢুকে দেখে কোনো চ্যালেঞ্জও নাই কোনো হুমকিও নাই এগুলো করবেন না আমাকেও বিপদে ফেলবেন না আপনারাও বিপদে পড়বেন না এগুলো জন্য দেশে আইন আছে সাইবার সিকিউরিটি ল আছে উল বি ইন ইউ উইল বি ইন ট্রাবল আর যদি ভালো মতে রেকর্ড করে প্রচার চালাতে চান আমার কোন আপত্তি নাই কিন্তু ব্যবসায়িক স্বার্থে আজে বাজে হেডিং দি বিব্রত করলে আমি বিব্রত হব আপনিও বিব্রত হবেন আর এখন আলে মোলামা ছাত্রদের হাতে মোবাইল কেন এই ছেলে ছবি তুলতেছে এটা তো আমার এজাজ সারা ছবি তোলা হারাম তারপরে ফেসবুক দি আমাকে বিব্রত করা এটাও ও হারাম ওয়ালা তাজাসসু ওয়ালা ইগতাবাজুকুম বাযা এগুলো কেন আলেম ওমরা করতেছে তালেবেলামরা করতেছে স্কুল কলেজের ছাত্র করলে কোনো আপত্তি ছিল না তাদের ধর্মীয় জ্ঞানের অভাব কিন্তু তালেবে আলম মাদ্রাসার হুজুররা পুস্তকের পকেটের মধ্যে একটা মোবাইল বের করে তারপরে ফেসবুকে দেবে এখানে বসছি ক্লিক ক্লিক মারতে আছে পাশে কত মানুষ থাকে পাশে যাত্রী আছে পাশে রিক্সাওয়ালা আছে পাশে ডাক্তার আছে বর্মের সাথে অমুককে কি ফিটনাতে পড়ে গেলাম আমি সভ্যতার অভিশাপ সম্মানিত হাজরিন আমাদের মুক্তির পথ রসুল্লা ওয়াসাল্লামের সিরত উসু হাসানা এবং একথা মনে রাখবেন হজরত মৌলানা হাফিজ হুজুর আল্লাহ অনেক মর্যাদা দিচ্ছেন বড় মুফতি বড় মহাদিস বড় মুফাকির বড় মোয়াল্লিম ওই মর্যাদায় আমি পৌঁছতে পারি নাই সে আলম সে তাবাহুর আমার নাই যেহেতু আমি উঠতে পারি নাই মৌলানা মাহাদুদ্দিন সাহেব মুফতিয়া মহাদুদ্দিন সাহেব উঠছেন মৌলানা মাহমুদুলুক সাহেব উঠছেন চরমনের হজরত পীর সাহেব উঠছেন আমি উঠতে পারি নাই তো আমার মনের ভিতরে বেদনা দুঃখের আগুন জ্বলে সে আগুন গ্লানি হয়ে আমরা ফেসবুকে লিখি এটা হচ্ছে মনোবৈজ্ঞানিক কারণ কেন আমরা একজনের বিরুদ্ধে একজনে লিখি কেন একজনকে সম্মানিত করি সম্মানিত করতে পারি না আপনার ভিতরে যে যৌদত আপনার ভিতরে যে আলমি তামাখর। আপনার ভিতরে যে তফাক্কিদ্দিন এটাকে আমি আপগ্রেড করতে পারি না উপরে তুলতে পারি না না আপনাকে হে করতে পারলেই আমার যেন কলিজার কলিজার শান্তি হয় এটা হচ্ছে ব্যর্থতার জ্ঞানীর জন্য তারা ফেসবুকে লিখে ফেসবুকে যারা বাজে কমেন্ট করে তারা ভালো লোক নয় তারা ছোট লোক ছোট লোকের কাজ হচ্ছে ছোট কাজ বড় মানুষের কাজ হচ্ছে এগুলোর দিকে না তাকানো জবাবে যা হেলা চুপ থাকাটাই হচ্ছে বড় শাস্তি এটা ফিতনা আধুনিক জমানার ফিতনা বিজ্ঞানের ফিতনা কার্স দি সিভিলাইজেশন সভ্যতার অভিশাপ এটা মুহূর্তের ভিডিওটা ভাইরাল হয়ে যায় ছবি তোলে না জানে আমি এদিন অফিসে বসে কলার পাউডি খাচ্ছি তা আমি খাবো না আমি তো খেতে পারি কলার পাড়ুটি সবসময় খাচ্ছি বেরে নেওয়া হবে তো কথা নাই কোন মুহূর্তে এক মুফতি কাসেমি আমার সামনে ছিল সে কখন আমার ছবি তুলো আমি রিটার্ন পাই নাই পরদিন ফেসবুকে দেখি অনেকে ভালো কমেন্টও করছে কিন্তু খারাপ কমেন্ট করতে কতক্ষণ এই যে আমার বেলায় যাজ ছবি তুলে ফেসবুকে ছিল এটি সরিয়ে নজরে নুক্তায় নজরে হারাম আল্লাহ যদি কোনো মানুষকে ইজ্জত দিতে চান খেদমত নিতে চান হাদিস আপনি নিচে ফেলে দিতে চাইলেও পারবেন না আল্লাহ ওনার উপরে তুলছেন আল্লাহ ওনারে মর্যাদা দিচ্ছেন ওনার কাছ থেকে আল্লাহ খেদমত নেবেন হজরত আল্লাহ মামুনুলক সাহেব হজরত আল্লামা মাহফুজুলক সাহেব হজরত মুফতি মাহাদুজু যাত্রাবাড়ি বড়ো হুজুব হজরত মোহামুসুল্লাহ মাহমুদুল হাসান সাহেব এগুলো আমাদের হাসান জামিল সাহেব আমাদের মাতার তাস আমার দেশের রত্ন আমরা তাদের দিল থেকে মোহত করি আল্লাহ তাদের মাধ্যমে অনেক খদমত বেপায়া খদমত আল্লাহ তালা ওনার কাছ থেকে নিচ্ছেন আমিও মর্যাদায় পৌঁছতে পারি নাই ফেসবুকে লিখে ওনাদের ইজ্জত শেকনি করি নামাতে পারবেন না হাজার চেষ্টা করেও আর যে পড়ে গেছে তাকে চেষ্টা করেও উপরে তুলতে পারবেন না কোন নাফা কোন ধরর আপনি পৌঁছাতে পারবেন না আল্লাহর ইচ্ছাই পূর্ণতা লাভ করবে আসুন হালাল রেজিক তলব করে মানুষের প্রতি সম্মান জানাই মর্যাদা জানাই যিনি আলিল্লাহ রাহ যে বিনয় প্রকাশ করল উনি উপরে উঠবেন আর যে কিবির ফহার করবেন আল্লাহ তাকে নিচে ফেলে দিবেন এটা রসুলের সিরত রসুলের আদর্শ রসুলের আদর্শ শরীরের ভিতরে রক্ত আছে সাড়ে পাঁচ লিটার হাড্ডি গুস্ত আছে কত ষাট থেকে সত্তর কেজি এক ফোঁটা রক্ত এক টুকরা গুস্ত এক টুকরা হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয় এই এই শরীর যাবে না বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে আমি প্রথম এই একটা সরকারের পূর্ণাঙ্গ মন্ত্রী উপদেষ্টা মন্ত্রীর মর্যাদা উপদেষ্টা আগে যারা ধর্মপুধা ছিলেন তারা ছিলেন স্টেট মিনিস্টার ডিপুটি মিনিস্টার নট ফুল ক্যাবিনেট মেম্বার তো আমার নামে ফেলতে চাইলে আগামী দিনে যিনি উঠবেন তিনি আলেম নাও হতে পারেন নাও হতে পারে আমি তো চাই আমার তো বয়স হয়ে গেছে আমি তো চাই আমার দেশের ওলামা তোলামা নোকাবা ওরাফা জামা মশায় জনগণের ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে আসুক একজন নয় জন মন্ত্রী হোক গুতে গুতি কেন একজন উঠছে তার নামাই ফেল তার বিরুদ্ধে চারণ করো এগুলো আত্মঘাতী পদক্ষেপ আমি বারবার কথা বলি আত্মঘাতী পদক্ষেপ আমার কোনো গতি হবে না কারণ আমি যতক্ষণ আল্লাহকে রাজি করতে পারবো ততক্ষণ আমার বিজয় পতাকা উঠবে আর আল্লাহ যদি আমার উপর নারাজ হয়ে যান পৃথিবীর সব মানুষ আমার জিন্দাবাদ দিলেও কিছু হবে না হবে না এক বছর পার করে দিলাম আলহামদুলিল্লাহ অনেক অর্জন করেছি এদেশের মানুষ আমাদের করে ইসলামের কথা যারা বলেন তাদের করে করেন আসুন আমরা জনগণের কাছে যাই পাবলিকের ম্যান্ডেট নেই সংসদে আমরা প্রতিনিধিত্ব করি সুযোগ সবসময় আসে না এই সুযোগ চুয়ান্ন বছর পরে নতুন করে সুযোগ আসছে ঐক্যবদ্ধ হওয়া কাছাকাছি আসা কল্লো মমিন আকুল মমিন করল্লো মুসলিম আহুল মুসলিম ঐক্যবদ্ধ শক্তি ঐক্য শক্তি পৃথিবীর বহু জাতি এগিয়ে গেছে আমরা যেতে পারি নাই ক্ষমতায় বসলে সুযোগ পেলে লুটপাট করা সম্পত্তি গ্রাস করা আমাদের ফ্যাশনে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ কোন আলেম মূল ধারার কোন আলেম দেশের সম্পদ লুম করে বিদেশে তারা বাড়ি তৈরি করে নাই আলেম করেন নাই আলেমরা যুগ যুগ ধরে শত বছর ধরে হাজার বছর ধরে এই ভূখণ্ডে দিনী তালিম দাওয়া তালিম তস্কিয়া তফাক্কুর তবাকুর মাধ্যমে দিনের খাদম করে আসছে। এই আলেমদের অবদান জাতি কোনোদিন ভুলতে পারে না তৈরি হন ভালো আলেম দরকার আমাদের ভালো অনুবাদক দরকার খুব ভালো আরবি জানে ভালো তৈরি জমা করতে পারে এরকম মানুষ আমাদের দরকার ভালো মুফতি ভালো মুফৎসের ভালো মহতমিম ভালো উস্তাদ ভালো কারি ভালো মুফ আমাদের দরকার লেখাপড়ার প্রতি আমাদের মনোযোগী হতে হবে না হলে রসুলের সিরত আমরা মানুষের কাছে পৌঁছাবে কি করে আমি একথা নির্দিজায় বলি আগামী প্রজন্ম যে তরুণ প্রজন্ম তাদেরকে যদি আমরা চরিত্রবান বানাতে চাই নেককার বানাতে চাই দেশপ্রেমিক বানাতে চাই তাহলে সিরতের আদর্শ তাদের জীবনে প্রতিফলন ঘটাতে হবে প্রতি যারা দেশের সম্পদ লুক করে খায় দেশ বিদেশে পাচার করে আমি সব জায়গায় বলি তারা কোনো দেশপ্রেমিক হতে পারে না এই দেশ আমাদের সবার এই দেশের চুয়ান্ন বছরে দেশের উন্নয়নে যারা শ্রম দিয়েছেন আমরা তাদেরকে সম্মান জানাতে চাই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আমরা ঘোষণা দিয়েছি সরকার ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে যাচ্ছে নির্বাচন রোড ম্যাপও ঘোষিত হয়েছে যখনই নির্বাচন হবে ঘোষিত সময়ে আমরা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমরা পুরনো ঠিকানায় ফিরে যাব আমরা আমাদের জায়গায় চলে যাও আমরা এই এটা প্রতিশ্রুতিবদ্ধ অতএব আমাদের অন্তরেকেবারে পরিচ্ছন্ন আমরা রাত দিন পরিশ্রম করছি রাত দিন আড়াই হাজার একর ওয়াকফের জমি বছরের পর বছর ধরে জবল দহলকারীরা দখল করে নিয়েছে যাচ্ছে হয়ে গেছে সারা বাংলাদেশে আড়াই হাজার একর আমি কিছু উদ্ধারের ব্যবস্থা করেছি এই কিশোরগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া চট্টগ্রাম সিলেট যশোর নওগাঁ আমরা বেশ কিছু জমি উদ্ধার করেছি আরও কিছু উদ্ধার করার চেষ্টা করব বিভিন্ন মাজারে মাদ্রাসায় ওয়াকফ জায়গায় লক্ষ কোটি টাকা জমা হয় এগুলো লুটি ফুটে খাচ্ছে এক্স রে সিন্ডিকেট করে এগুলো আত্মসাত করে ফেলছে পাগলা মসজিদে গেছে কিশোরগঞ্জ নব্বই কোটি টাকা ফান্ডে জমা আছে জেলা প্রশাসক বলেন নব্বই কোটি ষাট লক্ষ টাকা জমা আছে তুরস্কের আদলে আমরা ওখানে একটা বড় কমপ্লেক্স করবো হেফজাহানা থাকবে মাদ্রাসা থাকবে তারপরে কনফারেন্স রুম থাকবে লাইব্রেরি থাকবে এবং ওখান থেকে লাভের কিছুটা অংশ ফতোয়া আছে জামে জামিয়া কিশোরগঞ্জের ফতোয়া আছে ওখান থেকে লভ্যাংশ আমরা গরিব দুঃখী মানুষকে দেখ আমরা এই দেশকে রসুল সাল্লাইবাস্লামের আদর্শে যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে প্রতিটি ঘরে ঘরে শান্তি সমৃদ্ধির বার্তা পৌঁছে দেওয়া দুঃখী মানুষের ঘরে আলোজনে উঠবে আমরা যদি জাকাত সিস্টেম চালু করে দিতে পারি এই জন্য আলেমলমাদেরকে মুলমাদেরকে পার্লামেন্টে যেতে হবে সচিবালয়ের সচিব তো হবে এখন আমার তো অনেক দরকার আমার এডমিশান দু তিন এডমিশান সেক্রেটারি দরকার জয়েন্ট সেক্রেটারি দরকার ডিপলি সেক্রেটারি দরকার আমার তো নাই আমারে বলছে আপনি তালিকা থেকে ফিট লিস্ট থেকে নেন কই আমরা তো এক জায়গায় জমা হয়ে আছি উই হ্যাভ বিন কনফাইন উইদিন এ পার্টিকুলার প্ল্যাটফর্ম দূপখলা মাঠে দেখা যায় বাচ্চার মুখের ভিতরে দেখা যায় রাষ্ট্র পরিচালনার জন্য সেনাবাহিনী পরিচালনার জন্য বিমান বাহিনী পরিচালনার জন্য নৌবাহিনী পরিচালনার জন্য আমাদের তো লোক নাই কাহে মানুষ তৈরি করতে হবে আগামী দিন আমরা দুনিয়া থেকে বিদায় নেব যারা আসবেন আগামী দিনে এই দেশে সিরতুর সিরতের সুলের আলোকে একটি সুন্দর রাষ্ট্রীয় ব্যবস্থা সামাজিক কাঠামো তৈরি হওয়ার জন্য আপনাদের প্রস্তুতি নিতে হবে গরম বক্তৃতা করলে হবে না গরম বক্তৃতা ইজ নট ফাইনাল সলিউশন টু অল পরিকল্পনা মাফিক এগিয়ে যেতে হবে কই আমাদের কি কোনো পত্রিকা আছে আমাদের একটা ন্যাশনাল ডেলি একটা গণমাধ্যম আমাদের হাতে নাই অনেক কিন কলম দর কফে দোষমনের হাতে কলম তুলে দিয়েছি কলম আমাদের কলম তাদের হাতে তুলে দিয়েছে কে লিখবে অতএব ভাবতে হবে ফিকির করতে হবে উন্মতের যারা মুফাক্কির উন্মতের যারা রাহানুমা তাদের পরামর্শ মতো আমাদের চলতে হবে নিজেদের মধ্যে ব্যথা নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি এগুলো অবসান ঘটাতে হবে আমি সব সময় বলি এখনো বলছি

আলহামদুলিল্লাহ সামনের দিকে যারা যায় মুজাহিদ যখন ময়দানে যায় পিছনে কিছু কুত্তা নেড়ি কুত্তা যার শরীরে নাই সে ঘেউ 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 করে মুজাহিদের সময় নাই পিছনে ফিরে তাকানো পিছনে তাকানোর সময় নাই ইংরেজিতে কথা আছে ডগ বার্কস বোস

তারা দুনিয়ার কোনো লাভের জন্য করে নাই ওনাদের কারনামা ওনাদের হেদমত জাতির কাছে আমাদের তুলে ধরতে হবে ইনশাল্লা রাজিস আমরা সিরত রসুল তামুলে সাহাবা সাহাবাই জীবন কাহিনী তাদের জীবন আদর্শ আমরা যদি মেনে চলি সিরত রসুল সিররু সাহাবা আমরা যদি মেনে চলি আমাদের জীবন ষোলোকলায় পূর্ণ হবে জীবন আলোকিত হয়ে যাবে নিজেও আলোকিত হব পরিবারকে আলোকিত করতে পারবো সমাজকে আলোকিত করতে পারবো রাষ্ট্রকে আলোকিত করতে পারব অতএব দোষমন চিহ্নিত করুন ভাইকে দুশন ভাববেন না আমি আবার বলি আপনার ভাইকে আপনি দুশমন ভাববেন না দুণ আমাদের অন্যজন ওই দোষমনকে চিহ্নিত করুন নিজের এনার্জি নিজের কষ্ট ত্যাগ ভাইয়ের বিরুদ্ধে আপনারা নষ্ট করবেন না الله تعالى عمد التوفيق دان كبر آمين وآخر دعوانا الحمد لله رب العالمين